সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকে আপনাদের সামনে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ মাসুদ আলী খানের একটি উক্তি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আলোচনার বিষয়টি হচ্ছে, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ মাসুদ আলী গতকালকে 8ই আগস্ট রাজারবাগ পুলিশ লাইনে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, আসন্ন নির্বাচনে পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে কাজ করবে পুলিশ এবং দেশ বিদেশে এই কাজ করার যে বিষয়টি, যে নিরপেক্ষতা, দেশ সুষ্ঠু নির্বাচন আয়োজনের সহযোগিতার বিষয়টি দৃষ্টান্ত হয়ে থাকবে, এমন মন্তব্য তিনি করেছেন। দর্শক, এই বিষয়টি নিয়ে আসলে আমরা যখন আলোচনা করতে যাই তখন আমরা দেখি যে বাংলাদেশের রাজনীতিতে প্রতি 15 বছর পর পর একটা বড় ধরনের বিপ্লব ঘটে। আমরা স্বাধীনতার পর যে পর্যালোচনা যদি আমরা করতে চাই তাহলে আমরা দেখি যে এই 53 বছরে যতগুলো পরিবর্তন হয়েছে, যতগুলো আমূল সংস্কার হয়েছে, প্রত্যেকটি প্রতি 15 বছর পর পর এ ধরনের বিপ্লবের মাধ্যমে হয়েছে। এই বিপ্লব থেকে আসলে রাজনৈতিক দলগুলো যেমন কোনো শিক্ষা নেয়নি, নেয়নি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে একদম অধস্তন কর্মকর্তাদের কেউই, তেমনি যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত পুলিশ বাহিনীও সেই পরিবর্তন থেকে, সেই বিপ্লব থেকে, সে গণ আন্দোলন থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি। যদিও সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি পুলিশের আইজিপি উনিও বেশ কয়েকটি জায়গায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন যে পুলিশ তাদের বিগত সময়ের কৃতকর্মের জন্য আসলে অনুতপ্ত এবং এই বিষয়গুলো বিবেচনায় রেখে পেছনের কার্যক্রমের থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ পথ চলায় জনগণের কল্যাণ, দেশের অগ্রগতি ও দেশের সমৃদ্ধির জন্য নিজেদেরকে একাগ্রচিত্তে কাজ করবে, এমন ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন। এই যখন অবস্থা, তখন আসলে দেশে এটা বাংলাদেশ পুলিশ বাহিনীর পক্ষ থেকে কতটুকু এভাবে কাজ করা সম্ভব সেটা এখন প্রশ্ন হয়ে দাঁড়ায়। দর্শক, আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই, আমরা দেখতে পাই যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন যে পট পরিবর্তন হয়েছিল 2007 সালে, যখন একটা চরম পরিবর্তন আসে দেশে আন্তর্জাতিক পর্যবেক্ষণের ফলশ্রুতিতে সেনাবাহিনীর মাধ্যমে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমদ এবং সেই সরকার সেনা সমর্থিত সরকার হিসেবে দীর্ঘ 2 বছর দেশ পরিচালনা করে এবং এরপরে যে নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। কিন্তু তৎকালীন সময়ে যে পরিবর্তনটি হয়েছিল সেই পরিবর্তনটি ছিল কিন্তু একটা চরম শিক্ষণীয় পরিবর্তন। কারণ হচ্ছে সেই পট পরিবর্তনের ক্ষেত্রে সূচনা লগ্নে যেটা ছিল সেটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার কে হবেন, এটা নিয়ে বিএনপি আওয়ামী লীগের মধ্যে চরম দ্বন্দ্ব দেখা দিয়েছিল। এইটার জন্য তৎকালীন আমেরিকান রাষ্ট্রদূত বাংলাদেশে ছিলেন প্যাট্রিসিয়া এ বিউটিনিস সহ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতগণ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত যারা বাংলাদেশে নিযুক্ত ছিলেন তারা অনেক চেষ্টা করেছেন দুটি দলকে বুঝিয়ে একটি সমঝোতায় আসার জন্য, কিন্তু কোনো দলই কোনো সমঝোতায় আসতে রাজি হয়নি। শেষ পর্যন্ত কি হলো? আওয়ামী লীগ প্রধান হিসেবে শেখ হাসিনাকে জেলে যেতে হলো, বিএনপি চেয়ারপারসন হিসেবে খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছে। এরপরে দীর্ঘদিন পরে নির্বাচন হয়েছে 2008 সালে। সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসছে। কিন্তু এত বড় ঘটনা যখন ঘটল, দেশের দুই শীর্ষ নেতা জেলখানায় থাকলেন দীর্ঘদিন, তারপর রাজনৈতিক নেতাদের কি শিক্ষা হলো, পুলিশ প্রশাসনের কি অগ্রগতি হলো? আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি, অগ্রগতির কোনো ছক কিন্তু আমরা এ সকল ক্ষেত্রে পাই না। এখন 2024 সালে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে। অনেকে বলেছেন যে এ সময়ে সেনা শাসন আসতে পারে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যে প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, উনি দেশের কথা বিবেচনা করে বৈদেশিক সম্পর্ক বাংলাদেশের সঙ্গে উন্নয়ন করার লক্ষ্যে এবং দেশকে ভালোবেসে সেনাবাহিনীকে এবং নিজে ক্ষমতা নেয়া থেকে বিরত থেকেছেন।
এবং বলেছেন তিনি তৎকালীন সময় উদ্ভূত পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে ভাষণে যে বাংলাদেশ সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা নিয়ে চিন্তা করে না, বাংলাদেশ সেনাবাহিনী চিন্তা করে জনগণের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা রক্ষা এবং দেশের অস্তিত্ব রক্ষা করা। সেনাবাহিনী কিন্তু আজও তাদের কথার মধ্যেই অবিচল রয়েছে। আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি, দেশের জনগণ কিন্তু দেখতে পাচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যখন প্রতিষ্ঠিত হলো, বাংলাদেশে ছাত্র জনতার দাবির মুখে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করলেন, তার আগ পর্যন্ত পুলিশ বাহিনীর যে ভূমিকা, এর ফলশ্রুতিতে আমরা দেখেছি কোনো কোনো জায়গায় থানার মধ্যে আগুন দিয়ে পুলিশকে নির্বিচারে হত্যা করা হয়েছে। জনগণ বলেছে এগুলো তাদের কৃতকর্মের ফসল। কিন্তু যদিও বিষয়টাকে আমরা সমর্থন করি না, কেননা তারা যদি দোষ করে থাকে দোষের জন্য বিচার আছে, আইন আছে, দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে। কিন্তু এভাবে যে কোনো মানুষকে এভাবে পুড়িয়ে মারা আইন কোনোভাবেই সমর্থন করে না। কিন্তু দেশের মাটিতে এটা হয়েছে। এখন প্রশ্ন হলো, এত বড় কাজ হলো, এত বড় ঘটনা ঘটলো, এরপরও পুলিশ বাহিনী এখন যে বক্তব্য দিচ্ছে, যদিও এটা তাদের বক্তব্যের সঙ্গে বিগত কাজের অনুশোচনার একটা মিল পাওয়া যায়, কিন্তু সেই অবস্থানে তারা কতক্ষণ থাকতে পারবেন সেটাই এখন প্রশ্ন। প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের ডিসেম্বরে, এই চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন বলে জানিয়েছেন। কারণ তিনি পরিষ্কার বলেছেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে 5ই আগস্ট ভাষণ দেওয়ার পরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চূড়ান্ত করার জন্যে। নির্বাচন কমিশন বলছে যে তারা চিঠির প্রাপ্তি স্বীকার করার পাশাপাশি যে দেশে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন প্রস্তুত। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় তারা যতটুকু সম্ভব দায়িত্ব পালন করার চেষ্টা করবেন, নির্দেশনা দেওয়ার চেষ্টা করবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নিরপেক্ষভাবে ভূমিকা পালন করে, বাংলাদেশে রাজনীতির ক্ষেত্রে ভোটের মাঠে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে এবং একটা সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন আয়োজন করা সম্ভব হবে।
পুলিশের বক্তব্য এই প্রধান নির্বাচন কমিশনার বক্তব্যের সঙ্গে কিন্তু মিলে যায়, কিন্তু মিলটা থাকবে কতদিন? আমরা দেখেছি যখনই যে কোনো উদ্ভূত পরিস্থিতি পুলিশ বাহিনী উপরের মহলের যে কোনো নির্দেশনা বাস্তবায়ন করতে বাধ্য থাকে। কিন্তু প্রশ্ন হলো, উপরের মহল যখন নির্দেশনা দেয়, পুলিশকে সেটা বাস্তবায়ন না করে বিরত থাকতে পারে? আর যদি বিরত থাকে তাহলে পুলিশের আইজিপির চাকরি থাকবে? ডিএমপি কমিশনার চাকরি থাকবে? থাকবে না। হয় তারা সাসপেন্ড হবে, নয় তারা ওএসডি হয়ে বিশেষ দায়িত্বরত কর্মকর্তা হিসেবে থেকে যাবেন। সুতরাং তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মানতে বাধ্য। এখন প্রশ্ন হলো, যখন নির্বাচন ঘনিয়ে আসছে তখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যদিও সংকল্প নিয়ে আছে দেশের মাটিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ পুলিশ অত্যন্ত নিরপেক্ষ ভূমিকা পালন করবে, যা সারা বিশ্বে বিরল দৃষ্টান্ত হিসাবে প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই অবিচল আস্থায় তারা থাকতে পারবে, এটা জনগণের মনে প্রশ্ন আছে। কখন কি নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী তাদেরকে হয়তো কাজ করতে গিয়ে এই অবিচল চিন্তা ও চেতনা থেকে বেরিয়ে আসতে হতে পারে। তখনই লেভেল প্লেইং ফিল্ড নিয়ে প্রশ্ন উঠবে। সুতরাং আমরা চাই, দেশবাসী চায় যে পুলিশ বাহিনীকে এমন কোনো নির্দেশনা দেয়া না হোক যাতে করে তারা তাদের আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে, নিরপেক্ষভাবে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে তাদের কার্যক্রমে কোনো বাধার সৃষ্টি হয়, যেন তারা যে অতীত থেকে শিক্ষার যে বাণী এখন তারা আওড়াচ্ছেন তাতে অবিচল থাকতে পারেন, সে সুযোগ তাদেরকে দেওয়ার জন্য জনগণও চায়, দেশবাসীও সেই প্রত্যাশা করে। দর্শক, আজকে এ পর্যন্তই। আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হয়তো আপনাদের সামনে আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।